নমস্কার, কবিতায় বিনি সুতোর আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমাদের সঙ্গে বাচিক শিল্পী সুতপা ধর চ্যাটার্জী।
নমস্কার,
সুতপাদি, অনুষ্ঠানে স্বাগত।
অনেক ধন্যবাদ।
কবিতায় বিনি সুতোতে এসে কেমন লাগছে?
সবে তো এলাম, ভালো লাগছে, কারণ পরিবেশটা খুব সুন্দর। কেমন সুন্দর, সবাই মিলেমিশে বেশ আলোচনা করছেন, হাসাহাসি করছেন, মজা লাগছে। এটা আমার হ্যাঁ, বেশ মনে হচ্ছে আপন একটা পরিবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে, নিজেদের মতো একটি জায়গা। কবিতায় বিনি সুতোর আজকের পর্ব আমরা শুরু করব। শুরুতেই কি শুনছি দিদি?
ভাবছি একটা মজার কবিতা দিয়ে শুরু করি, এরপর তো রইল প্রেম দুঃখ।
বেশ, হ্যাঁ হ্যাঁ,
যে কবিতাটি বলবো সেটি বলতে আমার খুব ভালো লাগে, মজা লাগে। কাজী নজরুল ইসলামের বর প্রার্থনা। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যেতে যে নারী, বর পাবো না কি? ওই শিয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে দেখো আকাল হুঁড়োর দল। দূরের থেকেই বলছি মা গো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা, বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাই নে আমি, চাইবো না কো যাতা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। মা তোর ওই সিংহটাকে দে না ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাছা আর কি টাকা চাবা, তোর খাঁড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া, বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খামতি নেই মা, মাসে 10টি হাজার পাঠিয়ে দিস মা, ভেবেই নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মা গো জজ, মেয়ে হোক মা রানী, আমার যত পাওনাদার মা জেলেই টানুক খানি। মাগো রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, 5টা ভাজা ভুজি, এই দেখ মা দই সন্দেশ বলিনি কো বুঝি। দেখলি তো মা খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহা তোকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি অমনি একটা মোটর।
জানিস তো মা, সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে, রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর খেয়ে দিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে ও মা 100 বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একাল সেঁড়ে।
দারুণ, চমৎকার। আজকের এই অনুষ্ঠানে আমাদের পরের কবিতায় আমরা যাব, তবে তার আগে একটু জানতে চাই, এই যে কবিতা যাপন কবে থেকে?
আচ্ছা, সে অনেক ছোটবেলা থেকে, অনেক লম্বা জার্নি। আমার যখন 5-6 বছর বয়স তখন থেকেই আবৃত্তি করি।
হুম। আচ্ছা।
মাঝখানে বেশ কিছু বছর, যেমন 15টা বছর কবিতার থেকে দূরে চলে গেছিলাম বিভিন্ন কারণে, তারপরে আবার ফিরে আসা।
হুম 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 হুম। কবিতার সঙ্গে তো শ্রুতি নাটক, গল্প পাঠ এ সমস্ত এখন চলছে, সে সমস্ত নিয়ে তো ব্যস্ততা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, পরের কবিতায় আমরা আসি তাহলে,
হ্যাঁ। পরের কবিতাটি একটি চিঠি, চিঠির মতো কবিতা, কিংবা বলতে পারো কবিতার মতো চিঠি। আসলে আমাদের ভেতরে অনেক চিঠি থাকে, কিন্তু আমরা পাঠাতে চাই কিন্তু পৌঁছয় না।
বা আমরাই পাঠিয়ে উঠতে পারি না,
হ্যাঁ, আমরাও পাঠিয়ে উঠতে পারি না কিংবা পৌঁছয় না।
তাও হয়।
এরকম একটি চিঠির মতো কবিতা বা কবিতার মতো চিঠি লিখেছেন কবি দেবেশ ঠাকুর। কবিতাটির নাম দীপকে। কেমন আছিস দীপ? কেমন চলছে তোর বেঁচে বর্তে থাকা? এতদিন পর চিঠি লিখছি বলে অবাক হয়েছিস না? শান্ত পুকুরের জলে কেন বাপু ঢিল ছোঁড়া? কাজ টাজ কিছু পেয়েছিস নাকি রঙের ফেরিওয়ালা? আমি কেমন আছি জানতে চাইবি না? কি আর করি, নিজের কথা নিজেই বলি। জানিস দীপ, কাল অ্যারেন্ডালে গিয়েছিলাম মাঝরাতে সূর্য দেখতে। কি বিস্ময়কর প্রকৃতি, কল্পনাও করতে পারবি না। প্রচুর আলো, তবু যেন আলো নয়, ঠিক তোর মতো একটা নিবিড় মোহময় স্বপ্ন।
তুই পাশে থাকলে হয়তো ধরতে পারতিস মুহূর্তটাকে, আমার তো তেমন চোখ নেই। আসলে বেশ ভালোই আছি, সারাদিন কাজ রান্না বান্না নিজেই করি, বাসন মাজি, আবার কম্পিউটার চালাই, ঘর মুছি, আবার ইন্টারনেটে ইকুয়েশন করি। সারাটা দিন কাজ আর কাজ। আর সন্ধেতে শুনলে তুই রাগ করবি, আমার গাইড এরিকসনের সঙ্গে জিন খাই। এখন অবশ্য মাত্রা বুঝে খাই। হাসি পাচ্ছে না? গত সপ্তাহে একদিন ডেনমার্ক গিয়েছিলাম, হ্যামলেটের খোঁজে না, পাওয়ার প্ল্যান্ট দেখতে। কদিন আগে অসলো অপেরার ডলস হাউস দেখলাম, পড়লাম হ্যামসুন জনসন। রবীন্দ্রনাথের কাছে ওরা কিছুই না। এখন আমার ইন্টারনেটে রবীন্দ্রনাথ, ওয়েবসাইটে পছন্দের গান। আচ্ছা দীপ, আমিও কি যন্ত্র হয়ে যাচ্ছি? রক্তকরবীর খোদাইকারদের মতো একটা সংখ্যা www.mon.com। অ্যারেন্ডালে সূর্য দেখে তোকে দেখতে খুব ইচ্ছে করছিল। এই আমরা একবার পায়ের নিচে মেঘ দেখেছিলাম না রে দীপু? সেই পাহাড়টা ছিল দেবগিরি কিংবা অলকা, আর সেই পিছল পাহাড়ে শীতল ঝর্ণার জল, ঘোরানো সিঁড়ির নিচে মন্দির। সূর্য এসে বিকেলের সিঁদুর দেয় সিঁথিতে। একটা বিশ্বস্ত রাত, বিন্যস্ত সকাল, বিধ্বস্ত সময়। মা গো, কি সব ভাষায় লিখছি, এ যে পদ্য হয়ে যাচ্ছে। তুই আমাকে প্রায় বলতিস লেখ লেখ, লিখতে গেলে আমার হাত ধরে যায়। তুই বলতিস তোর অনুভব নেই, হাত না হোক মন দিয়ে লেখ। দীপু, আমিও লিখি রে, চোখের জল দিয়ে লিখি। তুই পড়তে পারিস না, সে তো আমার দোষ নয়। দীপ, তোর মনে আছে প্রথম বাইরে গিয়ে সে অনেক আগে ঝিরঝিরে বৃষ্টিতে একটা তারা ভর্তি আকাশের নিচে আমরা কত ভিজেছিলাম? সেদিন মনে হয়েছিল এমনও দিনে তারে বলা যায়। আমি এখন ওয়েবসাইট নিয়ে বসবো, মাকড়সার জালের তরঙ্গ বেয়ে আসবে কঙ্গো থেকে কলম্বো, মিশর থেকে মিসিসিপি, ওসাকা থেকে ওয়াশিংটন। এখন আমি একা, নিরাবরণ একা, একমাত্র তোকেই বলা যায়। তবু বলতে পারছি কই, তবু বলতে পারছি কই?
জীবনের এক একটা বাঁক এক এক রকম কথা আমাদের বলে যায়। এ তো চিঠি নয়, একদম জীবন্ত একটি আখ্যান, একটি মানুষের কথা, অপূর্ব।
না, এবং নিঃশব্দভাবে পৌঁছে যাওয়া।
হ্যাঁ, এই চিঠি আমার মনে হয় দীপের কাছে পৌঁছয়নি, বা হয়তো বা পৌঁছেছে।
না, আমি বলতে চাইছি কোথাও যেন আমার একটা পৌঁছে যাওয়া, নিঃশব্দভাবে, সেও জানলো না, কেউ জানলো না, কিন্তু আমি কোথাও পৌঁছলাম।
একদম তাই, ঠিক, একদম একদম একদম। অসম্ভব ভালো লাগা হচ্ছে। এই ভালো লাগা নিয়ে আমরা পরের কবিতায় যাব। আমাদের আজকের অনুষ্ঠানের শেষ কবিতা, কবিতায় বিনি সুতোতে সুতপাদি তুমি এলে, খুব ভালো লাগা হচ্ছে। শেষ কবিতায় আমরা যাই,
শোনাবো কবি নির্মলেন্দু গুণের লেখা বৃষ্টির বিরুদ্ধে। এটি একটি মানে এর মধ্যে একটা কাহিনী আছে, ভীষণ নির্মম সত্যের কথা। দেখো, আমরা কিন্তু চারপাশে, কবিতাটা শুনলে বুঝতে পারবে, আমরা কিন্তু চারপাশে দেখি, কিন্তু এইভাবে এঁকে দেওয়া কবি নির্মলেন্দু গুণ করেছেন।
শুনি।
ভাঙা ইটের তিনটি খণ্ড, ত্রিভুজকারী, তার উপরে মাটির ভাণ্ড, ভাতের হাঁড়ি। হাঁড়ির জলের ওপর আকাশ কালো মেঘের ছায়া ফেলছে। সামনে বসে ত্রস্ত হাতে ভিখিরিনী আগুন ঠেলছে। মোটামুটি দৃশ্যটা এই। হঠাৎ করে আকাশ চিরে আঁকা বাঁকা বজ্রে চিরে বৃষ্টি নামল অঝোর ধারায়, সাথে প্রবল ঝোড়ো হাওয়া। অতর্কিত আক্রমণে দিশাহারা পথিক যত, সবাই ছুটল যে যার মতো পথের পাশে মাথা গুঁজতে। বিপদ হলো ওই মেয়েটির। তখনও তার ভাত ফোটেনি, সবে মাত্র হাঁড়ির জলে চালের ওঠানামা চলছে। হাঁড়ির নিচে খোলা হাওয়ায় তুষের মতো আগুন জ্বলছে ধিকি ধিকি। সেও যেমন আগুন কি আর হাওয়ার মুখে খোলা চুলায় বন্দি থাকে, জলে ভিজে হাওয়ার তাড়ায় লকলকে জিভ বাইরে বাড়ায়, তবুও সে ভিখিরিনী বৃষ্টি থেকে আগলাতে চায় তার হাঁড়িটি। মুরগি যেমন ডানার তলে লুকায় ছানা, হাওয়া এবং জলের সাথে যুদ্ধ চলে ভিখিরিনীর। আমরা ডাকি, চলে এসো, মরবে নাকি বজ্রাঘাতে? ভিখিরিনী ডাক শোনে না, চিতার সামনে বসে থাকে। শৈব্যা যেমন শ্মশান ঘাটে বসেছিল মধ্যরাতে। সকল চেষ্টা চূর্ণ করে শূন্য হাঁড়ি পূর্ণ করে উপচে পড়ে জল।
ভিখিরিনীর দু চোখ তখন অশ্রুতে টল টল। আমরা ডাকি, চলে এসো, আর কি হবে থেকে। মেয়েটি সেই ডাক শোনে না, বজ্র কাঁপা অভিমানে আকাশটাকে দেখে। তখন আমার বৃষ্টিকে খুব পাষাণ মনে হয়, খুব পাষাণ মনে হয়।
খুব ভালো লাগা হলো তুমি এলে আজকের অনুষ্ঠানে। কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, নমস্কার।
নমস্কার।